হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, কি করছো গো সবাই? আমি তো খুব টায়ার্ড ফিল করছি, কারণ কালকে থেকে উপোস করে রয়েছি, মানে এখন অবধি তেমন কিছু খাইনি। চা বিস্কিটটা খেলাম, ওই যে সকালে জল ঢালতে গেলাম, ঘরের পুজো বৃহস্পতিবার সব সারলাম। এখন মেলা কাজ, রান্নাও হয়নি। আবার বৃহস্পতিবার নিজে ভাত খাই না, যে ভাত বসালাম হয়ে গেল, আবার রুটি করতে হবে। কত কাজ পড়ে আছে দেখবে, চলো তোমাদেরকে দেখাই। বাজার করে নিয়ে এসেছি, মটরশুঁটিগুলো ধুয়ে এরকম রাখা আছে, এগুলোকে এখনো বাছার সময় পাইনি, বেছে যে ফ্রিজে রাখবো সেটা না। আর রাখা রান্নার মধ্যে করলামটা কি শুধু বলো তো, এই যে ছেলে আজকে স্যান্ডউইচ নিয়ে যাবে অফিসে, তাই স্যান্ডউইচের প্রিপারেশনটা করে রাখ। আর এই কুল তো তিন চার দিন ধরে শুকনোই হচ্ছে, এগুলোর আচার এখনো করে উঠতে পার। ওহো, নিয়ে এলি, দে দে দে। এই দেখো ছেলে আবার গম ভাঙিয়ে নিয়ে এসছে, আটাটাকে চেলে এবার রাখবো। খালি বসে বসে ফল খাচ্ছি, এক বাটি ফল ছিল, ছেলেরা খাবে না। আর কাজের ওদের রান্না করব, ওদের ভাত করব, তরকারি করব, আমার আবার রুটি হবে। কালকের একটু তরকারি আছে, কালকে ওদের লুচি করে দিয়েছিলাম, সেই তরকারি একটু রয়েছে, কিন্তু এখন ভাতের তরকারি করতে হবে, ভাত খাবে যেহেতু। তো চলো টাটা, রান্না করি। তোমাদের কি রান্না বান্না কমপ্লিট? অবশ্য কমেন্ট করো। পোস্ট করলে না খুব খাটনি হয় একার সংসারে, কেউ না থাকলে। কালকে থেকে সব করে যাচ্ছি একা, পুজো দেওয়া, ঘরের কাজ সবই, কেউ না থাকলে না খুব কষ্ট হয় জানো।